দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাঁশ, কাঠ, বেত দিয়ে তৈরি চমৎকার কিছু জিনিসপত্র দেখাবো, যেগুলো দেখলে আপনাদের নিতে ইচ্ছে করবে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। যেমন এটা দেখুন, একটা ঝুড়ি, কি ইউনিক আর চমৎকার। তারপরে এইটা তিনটা দেখুন, এই তিনটাও কিন্তু ঝুড়ি, বেশ চমৎকার বাস্কেট। কিন্তু তিনটা তিন রকম ডিজাইন আছে, ভেতরটা একরকম, ওপরটা একরকম। দেখুন কত চমৎকার ডিজাইন। আরো কিছু দেখাবো আপনাদেরকে, সবই ইউনিক। যেমন এই ঝুড়িটাকে দেখুন, ডিজাইনটা দেখুন, ওর শরীরের যে ডিজাইন সেটা কি চমৎকার করেছে, তিনটা তিন রকম। তারপরে এইটা দেখুন, এখন যেটা দেখছেন এটাও কি চমৎকার ভাবে বানিয়েছে ওরা দেখুন। তারপরে এখানে দুইটা ঝুড়ি আছে। তো এই ঝুড়িটাকে আমার একটু স্পেশাল লেগেছে, কারণ এটার ডিজাইন দেখুন ভেতরে চকচক করছে। আচ্ছা, অদ্ভুত একটা জিনিস দেখায় আপনাদেরকে। দেখুন ক্যালকুলেটর, এটা উপরের যে ক্যাসিং সেটা ওই কাঠ দিয়ে বানিয়েছে, বেশ চমৎকার ক্যালকুলেটরের ক্যাসিং। মোবাইলের ক্যাসিং দেখেছি আমরা, কিন্তু ক্যালকুলেটরের ক্যাসিং আমি আপনাদের সাথে আজকে কিন্তু প্রথম দেখছি। পাখা দেখায় আপনাদেরকে, দেখুন কি চমৎকার পাখা। এটা হচ্ছে চায়নার ট্র্যাডিশনাল পাখা, অর্থাৎ চায়নাতে মেয়েদের বিয়ে হলে মেয়েদের হাতে বিয়ের ড্রেসের সাথে এটা দেওয়া হয়, তারা শ্বশুর বাড়িতে এই পাখাটা হাতে করে নিয়ে যায়, ওইটা তাদের রীতিনীতি আর কি। তারপরে দেখুন একটা ড্রয়ার তৈরি করেছে, কি চমৎকার। এই যে এটাকে খুলছে, আবার এটাকে কিন্তু আবার ফোল্ডিং করে লাগিয়ে দেওয়া যাবে, কিছু একটা বুদ্ধি খাটিয়ে কিন্তু এটা তৈরি করেছে। আচ্ছা, একটা বেড দেখায় আপনাদেরকে, দেখুন কি চমৎকার একটা ইউনিক বেড এটা, মানে শুয়ে থাকার জন্য। ধরুন আপনার বারান্দা বা বেলকনিতে রাখলে বেশ চমৎকার লাগবে এটা দেখতে। মানে আমার কাছে সবচাইতে ইউনিক মনে হয়েছে, চকচক করছে, একটা কালারটার ভিন্নতা। তারপর একটা দেখুন ফল রাখা বাস্কেট দেখায় আপনাদেরকে। এই ঝুড়িতে ফল রেখে খাবার টেবিলের উপর রাখলে কিন্তু বেশ চমৎকার লাগবে, মানে তিনটা জায়গা রয়েছে। তারপরে মেয়েদের মশলার বক্স, এটা বা মশলাদানি বলা হয়, কিচেন রুমে রাখতে পারবেন, বিভিন্ন রকমের মশলাগুলো রাখা যাবে। পাঁচটা চেম্বার রয়েছে, আবার এটা চমৎকারভাবে লাগিয়ে দেওয়া যাচ্ছে, কিন্তু কি ইউনিক জিনিস দেখুন। তারপরে এইটা একটা ট্রে দেখতে পাচ্ছেন, তিনটা চারটা কফি নিয়ে কাউকে সার্ভ করা যাবে, বা মেহমান আসলে তাদেরকে দেওয়া যাবে, বা কোনো রেস্টুরেন্টে কিন্তু এই ধরনের ইউনিক জিনিসপত্র রাখা যাবে, বেশ চমৎকার। কিন্তু আরো কিছু দেখায় আপনাদেরকে, যেমন এই ছোট্ট একটা বাস্কেট দেখুন, কি চমৎকার একটা ঝুড়ি বলতে পারেন। কি হবে এগুলো দিয়ে? এগুলো কিন্তু বাসায় শখের বসে অনেকে কিন্তু এই ধরনের ইউনিক জিনিস কালেকশন করে। এই চটির মানে স্যান্ডেলটাকে দেখুন কি চমৎকার ভাবে বেত দিয়ে বানিয়েছে ওরা। এগুলো প্রায় সবই কিন্তু বাঁশ, কাঠ, বেত দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন সবই আসলে এগুলো দিয়েই তৈরি ম্যাটেরিয়ালস গুলো। তারপরে এটা একটা ঝুড়ি দেখুন, 3 ফ্লোরের একটা ঝুড়ি, কি চমৎকার টিফিন বাটির মতো। এবার ফার্নিচার আইটেমে যাই, দেখুন এটা একটা টেবিল, কি চমৎকার ভাবে যে বাঁশের কুঞ্চি থাকে সেগুলো দিয়ে বানিয়েছে। এটা একটা চেয়ার, দেখুন কি চমৎকার দেখতে, দারুণ কিন্তু। তারপরে ওই যে বিরিয়ানি বা ভাত সার্ভ করার জন্য টেবিলের উপরে, খাবার টেবিলের উপর দেখুন, এটাও বেশ চমৎকার একটা ডিশ বলতে পারেন। তারপরে এটাও খুব চমৎকার ছিল। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা ব্যতিক্রম কিছু উপস্থাপন করতে, যেগুলো দেখার সুযোগ মানুষের কম হয়।